আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকেই কিন্তু জানেন আমি ফরিদপুর এসেছি আমার শ্বশুর বাড়িতে বেড়াতে। তো আজকে সকাল সকাল হচ্ছে আমার শ্বশুর আব্বা বলতেছিল চলো আমরা হচ্ছে বাগানে যাই, গিয়ে আম পেড়ে নিয়ে আসি। তো আমরা আসার পর দেখি আম কিন্তু গাছে নেই, সবই হচ্ছে আগে পেড়ে ফেলা হয়েছে। আর যতটুকু ছিল তা হচ্ছে অনেক উপরে, পারা যায় না, নিজে নিজে পড়ে। আর হচ্ছে একটা ছোট গাছ ছিল, ওই গাছে হচ্ছে 4-5টার মতো আম ছিল। তো সকাল সকালই দেখলাম আব্বু বলতেছিল চলো আমরা বাগানে যাই নিয়ে আসি। আর সিজদামণি হচ্ছে নিজের হাতে পারবে, এটা হচ্ছে তার মানে অন্যরকম একটা খুশি লাগা কাজ করতেছিল তার মধ্যেই। দেখেন সিজদামণি এখানে কত খুশি। তো সিজদামণি হচ্ছে তার দাদার সাথে আম পাড়তেছিল। সিজদামণির দাদাভাই হচ্ছে সিজদামণিকে কোলে উঠে এনেছিল আর বলতেছিল তুমি পারো। আর আমি যেহেতু তাদের সাথে এসেছি আর একটু ভিডিও না করলে কি হয়, ভাবলাম সিজদামণি আম পাড়তেছে তার দাদা ভাইয়ের সাথে, এটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সে হচ্ছে আবার কালকে যাবে কাঁঠাল পাড়ার জন্য। আজকে অবশ্য সিজদামণি আমরুজও পারছিল, সেটাও আমি ভিডিও করেছি, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আর আলহামদুলিল্লাহ কালকে কিন্তু আমি সিজদামণির আকিকাটা দিয়ে ফেলেছি। সবাই দোয়া করবেন, সবাই ভিডিওটাও দেখেছেন। তো এই দেখেন আমার শ্বশুরা বাম পেরে পেরে হচ্ছে তার নাতিনের কাছে দিতেছে, আর তার নাতিন কত খুশি আম পেরে। আর একটা কথা হচ্ছে, সবাই তো জানেন আমি ফরিদপুরে বেড়াইতেছি, আর এখানে কিন্তু ওয়াইফাই নাই। আমার হচ্ছে এমবি দিয়ে মানে ভিডিও আপলোড করা লাগতেছে। আর হচ্ছে আমি ঢাকায় যেরকম সবার ভিডিও দেখি, কমেন্ট করতে পারি, আমি এখানে এসে কিন্তু ভিডিও দেখতেছি, তবে ঢাকার মতো তেমন একটা ভাবে আপনাদের সবার ভিডিওটা দেখতে পারতেছি না। এটার জন্য আপনারা সবাই হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিছু মনে করবেন না। আর দেখা যায় আমি একটা কাজে গেছি, আপনাদের ভিডিও ছেড়ে তারপর কাজে গেছি, যেন আপনাদের ভিউটাও হয়ে যায়, ওয়াচ টাইমটাও হয়ে যায়। আর দেখি, তবে তেমনভাবে কিন্তু সবার ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না। সবার ভিডিও বলতে কারো ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করতে পারতেছি না আজকে 3-4 দিন যাবৎ। কেউ কিছু মনে করবেন না, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, কমেন্ট করতেছেন, আমি কিন্তু জানেন দেখা যায় শ্বশুরবাড়ি আসলে কিন্তু একটু ব্যস্তই থাকা লাগে। তো আপনারা যে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, আমি কিন্তু সেই কমেন্টের উত্তর দিতে পারতেছি না, এটা সবাই একটু খেয়াল করে দেখবেন। তো ইনশাল্লাহ দেখি আজকে থেকে আবার চেষ্টা করব। আসলে সারাদিন একটু ব্যস্ত থাকি তো, রাত্রে খুব তাড়াতাড়ি ঘুম আসা পড়ে, যেন রাত্রে জায়গা কমেন্ট করব, শরীরটা ভালো লাগে না। তো দেখা যায় একটা ভিডিও ছেড়ে দিনের বেলা মোবাইলটা চার্জে দিয়ে চলে যাই কোনো একটা কাজে, যেন আপনাদের ভিডিওটা দেখা হয়। আবার দেখিও কারো কারো ভিডিও। তো এটার জন্য অবশ্যই কেউ কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমি আবার সামনে থেকে সবার ভিডিও রেগুলার দেখব, কমেন্ট করব। সবাই তো জানেন বেড়াইতে আসলে কিন্তু একটু এরকমই হয়।
আর আমি এখন এখানে যে আমার শ্বশুর আব্বার সাথে এসেছি, দেখেন সিজদামণি হচ্ছে সব আম ব্যাগে ভরতেছে। আর আমার শ্বশুর কিন্তু অনেক ভালো। আমি বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে আর কিছু পাইছি না পাইছি, কি পেয়েছি আর না পেয়েছি সেটা কখনোই দেখি না, তবে সেটা দেখতেও যাই না। সব থেকে বড় কথা হচ্ছে আমি অনেক ভালো একটা শ্বশুর পাইছি। আমার শ্বশুরটা অনেক ভালো। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি সে যেন প্রতিটা ঘরে প্রত্যেকটা মেয়েকে এরকম একটা শ্বশুর দেয়। যদি এরকম একটা শ্বশুর থাকে তাহলে আর কিছুই লাগে না। আর এই দেখেন এখানে কিন্তু আমাদের ছাগলটাও বেঁধে রাখছে, ছাগলটাও হচ্ছে ঘাস খাইতে আসছে। সিজদামণি হচ্ছে এখন তার আম পাড়া শেষে ছাগলের কাছে যাইতেছে। তো বেশি আম যেহেতু নাই, তো আমি কিন্তু আগেই বলছি আম শেষ। আর হচ্ছে বাড়ির ভিতরে যে গাছগুলো আছে ওগুলোর মধ্যে আম নেই, সব পাড়া হয়ে গেছে। আর একদম উপরে ওগুলো পাড়া যায় না, ওগুলো হচ্ছে বাতাসে পড়ে, দুই একটা সিজদামণি যা পায় সে হচ্ছে তা দৌড়ে এসে নিয়ে যায়। সিজদামণি এইটা খুব আনন্দ পাইতেছে, কারণ আগে কখনো এরকম করেনি। তারপর হচ্ছে আবার তার বাবার সাথে বাইরে গেছিলো, গিয়ে কাঁঠালও পাড়ে নিয়ে আসছে। তবে কাঁঠাল পাড়ার ভিডিওটা করিনি। তো আমরা ঢাকায় যখন যাব, ঢাকার জন্য তো কাঁঠাল নিব, তখন অবশ্যই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো। আর সিজদাবাড়ির দাদাবাড়ি হচ্ছে আম কাঁঠালের বাগান। এরকম থাকে না যে মানুষ মানে খায়, বাড়ির মধ্যে গাছ থাকে, সিজদামণিরদের কিন্তু তা না, তাদের হচ্ছে আম কাঁঠালের বাগান। আমি অবশ্যই পুরো ভিডিও করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাদের থেকে হচ্ছে সবাই কিনে নিয়ে যায়। অনেকেই কাঁঠাল যখন হয়, আম, তারা গাছ সহ কিনে নিয়ে যায় প্রতিবারই। তো ওগুলো হচ্ছে তারা বিক্রি করে দেয়। আমার কিন্তু এর মধ্যে দুইটা ভিডিওতে কাঁঠালের ভিডিও ছিল, তো অবশ্যই সেটা শেয়ার করব আপনাদের সাথে যাওয়ার আগে। আর এখানে এখন আমরা কিন্তু আম বাগান থেকে চলে এসেছি আমরুজ গাছের নিচে। দেখেন এখানে হচ্ছে সিজদামণি আমরুজ টোকাইতেছে, আমার শ্বশুর আব্বা হচ্ছে একটু আমরুজ পাইড়ে দিতেছে। সিজদামণির তো আজকে অনেক ভালো লাগতেছে, কারণ সে অনেক মজা পাইতেছে। দেখেন সে কিভাবে হচ্ছে আমরুজ পাড়তেছে। তো যাওয়ার আগে টুকিটাকি অনেক কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। আসলে গাছ থেকে আম পেড়ে, কাঁঠাল পেড়ে, তারপর যে কোনো ফল নিজেদের গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমার কাছে তো অনেক ভালো লাগে, তবে আমি কিন্তু তত একটা খাই না, খাওয়ার প্রতি আমার ওরকম কোনো আগ্রহ নাই। আমি হচ্ছি দেখেই খুশি। আর আমার ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনা যাইতেছে কিনা জানি না, কারণ একটু মনে হচ্ছে গলাটা ঠান্ডা ঠান্ডা ভাব। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।